তেল ছাড়া লাড্ডু, এত সুন্দর লাড্ডু, এত সুন্দর সেন্ট বাড়িছে, সব খাইবার ইচ্ছা করে। আর আপনারা ওরকম তাল পাইলে একবার ওইরকম লাড্ডু বানাইলে খালি লাড্ডু বানাইয়া খাইবার ইচ্ছা করবো। খুব সুস্বাদু, খুব কম খরচের মধ্যে বানানো যায়। ঘরে যেটা উপকরণ থাকে সেই উপকরণ দিয়ে বানানো যায়। নমস্কার বন্ধুরা, আজকে আমি তাল দিয়া তেল ছাড়া আজকে লাড্ডু বানাইয়া দেখাইমু। আপনারা আমার সাথে থাকবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আপনারা ভিডিওটা স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখবা, আমার সাথে থাকবা। আসুন আজকে
একটা গামলা লইলাম, গামলার মধ্যে তালটা লইম, এইরকম করিয়া উঠাইলিম ওইটা, আর তালটা ওরকম করিয়া চলিলিম পুরা। তালটা ওরকম চুলি লিছি। এখন জল দিয়ে ওরকম দই মথিরটা জলটা একটু যাইব গিয়া, তার করতো না, ওরকম জল দিয়ে দই লিলে ভালো করে এরকম জল দিয়ে দইম। এই যে জলটা, এটা তিত্তা জল উপরের আর দিয়ে ওরকম একটু যাতা দিম, তিত্তা জলটা বাড়িয়ে দিব।
এটার এখন ওই যে তিন পিস করলাম, ওরকম একটা গ্রেটার লইয়া গ্রেটারের সাহায্যে এটা রসটা বা করতে পারবা খুব তাড়াতাড়ি সহজে।
ওরকম লই লিছি আমি গ্রেটার দিয়া সবটা।
একটা গামলা লইলাম, গামলার উপরে একটা নেট লইলাম, আর ওই যে এখন এটা রাখলাম যে বা করিয়া এটা এখন ডালিম হাত দিয়ে এরকম যাতা দিম। নারিকেলটা চুলিম ওরকম করিয়া এটা চুলিয়া এটার একটু চাচিম।
ওরকম করে পরিষ্কার করব। একটু জল দিয়ে ওটা দইলিম নারকেলটা, ওই যে দাঁড় পিছন দিয়ে এটারে ফাটাইম, এই সাইড দিয়ে ফাটাইম। দেখুন ওরকম করে ছুটাইম। ওরকম চুলিবার এটা দিয়ে আমি চুলিলিম। এটা দিয়ে চুলতে খুব ভালো লাগে। আপনারা এটা কিনলে ভিডিওর নিচে লিঙ্ক থাকবো, আপনারা এখানে গিয়ে কিনতে পারবা। এটা দিয়ে সব কিছু চুলতে পারবা, সবজি উবজি, আলু উলু, ঝিঙ্গা উঙ্গা। ওরকম করে সবটা চুলি লিছি। এখন ওরকম গেইটার লইয়া ওই যে ছোটো দাঁড় আছে এটা দিয়ে আমি কুড়াইম। খুব সহজে খুব তাড়াতাড়ি এরকম কুড়ানো যায়। ঘরে সবের ঘরে এটা আছে, ওই যে কাটিবার মেশিনটা। এই দেখুন খুব তাড়াতাড়ি করা যায়। আগুনটা লতে রাখবা আর একটা বাটি রাখবা, এই বাটির মাপ করিয়া সব কিছু দিবা, মাপটা ঠিকঠাক রাখবা। আমি এই বাটি মাপ করিয়া দুই বাটি আটা দিম। আপনারা এই আটার জায়গা আপনারা ময়দাও দিতে পারেন, চাউলের গুঁড়িও দিতে পারেন। আমি আশীর্বাদ আটাটা দিয়ে দিলাম। এই বাটি একই বাটি দিয়ে সুজি এক বাটি দিয়ে দিলাম। এখন এটা সবটা লাড়াচাড়া করম, এটা বাজিম। অনবরত লাড়াচাড়া করবা, আগুনটা মিডিয়ামে রাখবা। মিডিয়াম আগুনে আমি আড়াই মিনিটের মতো আমি বাজিলাম। এখন এটা লামাইলিম, একটা তালের মধ্যে লামাইলিম।
সম্পূর্ণ একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এখন তালের রসটা। বাটি দিয়ে দুই বাটি দিব। বাটিটা ঠিকঠাক রাখবা আর মাপ করিয়া সব কিছু দিবা। আর ভিডিওটা স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখবা। দুই বাটি দিলাম, দুই বাটি দিয়া সেম বাটি দিয়ে এক বাটি চিনি দিয়ে দিলাম। এই বাটি দিয়ে নারকেল দিলাম এক বাটি কুড়াইয়া রাখলাম। অনবরত লাড়াচাড়া করবা মিডিয়াম আগুনে, আগুনটা মিডিয়াম রাখবা। ফুল করে ওরকম লাড়াচাড়া করম। ওই যে বাজিয়ে রাখা আটা আর সুজি এখন এটা দিলাম। এখন এটা লাড়াচাড়া করম, আগুনটা ফুল রয়েছে, অনবরত লাড়াচাড়া করবা, আর নাইলে নিচের দিকে দিয়ে গলে যাব। আগুনটা এখন মিডিয়াম রাখবা। সব কিছু ওরকম খন্তা দিয়ে মিশাইবা। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম, গ্যাসটা অফ করে দিলাইছি। একটু লাড়াচাড়া করবো ওরকম। প্লেটের মধ্যে ডালিয়ে রাখুন। হাতটা একটু ভিজাইলাম, ভিজাই এইটার এখন একটু গরম থাকতে থাকতে ওরকম আপনারা গুটিটা করবা মাটিয়া।
ওরকম দুটা হাত দিয়ে ওরকম করতে লাগবো, আপনারা ওরকম করবা। দুইটা হাত ভালো করে ধুইয়া একটু গরম থাকতে থাকতে করবা, নাইলে পরে অসুবিধা হইব, এরকম গুটি হইতো না। খুব ভালো করে মাটিবা ওরকম হাত দিয়া। এই দেখুন কত সুন্দর মাটা হওয়ার আটা যা রকম যে মাটিয়া গুটি বানাই, ওরকম মাটি একটা ডো বানাইলাম। ওই দেখুন কতটা সফট হয়েছে। এখন একটু একটু করে লইয়া এক সাইজে ওরকম লাড্ডু বানাই। প্রথমে ওরকম করবা, তারপরে লাড্ডুটা বানাইবা। এই দেখুন আবারও আর একটা দেখাই, ওরকম লইম, লইয়া হাত দিয়ে ওরকম করম, করার পরে ওই রকম করম লাড্ডু বানাইম, ওরকম করে সবটা বানাইলিম। আপনারা লাড্ডুর মধ্যে ওরকমও বানাইতে পারবা আর একটা সাইজ হাত দিয়া। দেখুন একটা কত সুন্দর হয়েছে, লাড্ডু বানাইতে পারবা, ওরকমও বানাইতে পারবা। আর একটা বানাইয়া দেখাই, এরকমও বানাইতে পারবা। আর একটা হাত দিয়ে চাপা দিলে এই দেখুন একটা সুন্দর সাজ হয়েছে। আপনারা এটার মধ্যে যেটা পছন্দ লাগে এটা বানাইতে পারবা। আমি এখন লাড্ডু বানাই, আপনারা দেখাইলাম দুইটা। ওরকম একটা মটকি লইলাম, ওরকম ছিদ্রওয়ালা মটকি দিয়া তাড়াতাড়ি সিদ্ধ হইব।
এখন কলা পাতা দিমু এটার মধ্যে, কলা পাতা ছিঁড়ি ছোটো করিয়া ওরকম ছোটো করিয়া আমি ছিঁড়িয়া এটার নিচে দিয়া দিমু, ফিটাটা লাগতো না।
কলা পাতাটা ওরকম বিছাইয়া দিম, কলা পাতা দিলে একটা সেন্ট হইব খুব সুন্দর। এখন ধীরে ধীরে লাড্ডুটা আমি ওরকম বয়াইম। আজকে লাড্ডুটা সিদ্ধ লাড্ডু, এটা আমি যে সবটা ওরকম বসাইম, একবারে হয়ে যাব। সসপ্যানে জল দিয়া দিলাম। এখন এই যে মটকিটা বয়াইম লাড্ডুর, ধীরে ধীরে কলা পাতা দিয়া দিলাম। কলা পাতা দেওয়ার পরে একটা ঢাকনা লাগাইলাম।
এটা এক পনেরো মিনিট সিদ্ধ হয়েছে। এখন আমি ঢাকনাটা সরাইয়া আপনারা দেখাই, ওই তখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করিয়া দিলাই।
এখন এটা ধীরে ধীরে নামাইলাই, এটা বাঙ্গিবার জিনিস আস্তে আস্তে। একটা তালের মধ্যে ডালিম, খুব সুন্দর সেন্ট বাড়িছে কলা পাতা দেবাই। এই দেখুন কলা পাতাটা সরাইলিম, এত সুন্দর সেন্ট হইছে। তেল ছাড়া লাড্ডু, এত সুন্দর লাড্ডু, এত সুন্দর সেন্ট বাড়িছে, সব খাইবার ইচ্ছা করে। আর আপনারা ওরকম তাল পাইলে একবার ওইরকম লাড্ডু বানাইলে খালি লাড্ডু বানাইয়া খাইবার ইচ্ছা করবো। খুব সুস্বাদু, খুব কম খরচের মধ্যে বানানো যায়। ঘরে যেটা উপকরণ থাকে সেই উপকরণ দিয়ে বানানো যায়। আপনারা একবার চেষ্টা করলে ওইরকম লাড্ডু বানাইয়া খাইতে পারবা। আপনারা কইতা কি দেখরা নিশ্চয় কমেন্টের মধ্যে জানাইবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা।